আমার কালা চান, আমার কালা চান, কালা চান।
আমার চাঁদ এক টুকরা, টুকরা কেন, এটা তো পুরো চাঁদ।
অপূর্ব আমার সাথে রিলেশনশিপে যাওয়ার পরে
আমি দুজনের সাথে সেম টাইমে রিলেশন করছি।
সোনামণি কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে টং টং উত্তেজনার মাঝখানে।
তোমরা যে বলতেছো আমি ডাবল টাইমিং করছি, সেটা আমি তোমাদেরকে প্রুফ দেখাবো।
শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
অপূর্ব আমার সাথে রিলেশনশিপে যাওয়ার পরে আর ওর এক্সের সাথে কোনো কানেকশন রাখে নাই, কথা বলে নাই, ওর সব এক জায়গা থেকে ওর ব্লক করে দেওয়া আছে। ওই জায়গায় ও তো ডাবল ডেট লাইক করেই নাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
A few moments later.
বারো পাঁচ দুই হাজার তেইশে আমাকে একজন প্রপোজ করছিল, আর সেটা আমার অনেক বড় সিক্রেট, এখনো কেউ জানে না কে সে।
তো ফার্স্ট অফ অল হয়েছে কি, অপূর্ব আমার সাথে বারো পাঁচ তেইশ সবসময় বলছে না, বারো পাঁচ তেইশ বারো পাঁচ তেইশ এই ডেটেও আমার সাথে রিলেশনে গেছে। ওর টিকটকে অনেক পোস্ট আছে বারো পাঁচ তেইশ বারো পাঁচ তেইশ এই জিনিসটা নিয়ে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের টুকে দুলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না ভুলা।
কালা চান, আমার কালা চান, কালা চান।
আমার চাঁদ এক টুকরা, টুকরা কেন, এটা তো পুরো চাঁদ।
আচ্ছা শোনো শোনো শোনো, বুঝি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
तेज हो रहा है,
रुको जरा, सबर करो।
A few moments
Guys দেখো, লুক লুক গাইস লুক, দেখো কে ফোন দিতেছে, কে ফোন দিতেছে। এটা আমি যেহেতু ডাবল টাইমিং করছি, ওরা আমাকে কল দেওয়ার প্রশ্নই ওঠে না। প্রশ্ন
কিছুদিন আগে ও যে চ্যাট দেখাইছে বা দেখাইছে যে আমি ওরা কল দিতেছি, এখন আমি ওরা কল দিতেছি, হ্যাঁ ভাই তুমি আমার নামে মিথ্যা কথা বলতেছো, তুমি সত্যিটা বলো, তুমি সত্যিটা বলার জন্য আমি তোমাকে কল দিচ্ছি, তোমার নামে তো একটা মেয়ে মানুষ, আমি তোমাকে নিয়ে মিথ্যা কথা বলবো না, বা তোমাকে ফাঁসায় আমার কোনো লাভ নাই।
ও বাতিজা, হো দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
কখনোই ডাবল ডেট করে নাই। আমি ওর কারেন্ট বয়ফ্রেন্ড অ্যান্ড আমার সাথে ও আছে, অ্যান্ড ও আর কোনো ছেলের সাথে কানেক্টেড না।
হ্যাঁ, আমার কথা শুনতে পাও? আচ্ছা দেখো রায়হান, তুমি আমাকে সত্যি করে বলো, তুমি আমাকে সত্যি ভালোবাসো? হ্যাঁ,
আমি তোমার সাথে মজা করছি।
তার মানে তুমি আমাকে ভালোবাসো তো?
আমি কি তাহলে মজা করছি নাকি? আমি আপনার কল দিতাম নাকি? আচ্ছা,
তাহলে তুমি মিস চকলেটকে ভালোবাসো না তো?
কি কইতেছেন? ঘটনা কি সত্য?
মিথ্যা বলি না আমি।
তো এখানে কে কাকে চিট করছে বা কে কি করছে সেটা আমার বইলা কোনো কিছু প্রমাণ করা লাগবে না, মানুষজন এমনি বুঝা।
বলে কথা বলছো কেন?
দরকার নাই তো ওর সাথে ভিডিও করার। মানে তুমি, আচ্ছা তুমি আমাকে বলো তো তোমার প্ল্যান, তোমার প্ল্যান কি আসলে ওর সাথে ভিডিও করে মানে ইয়ে মানে ফেমাস হওয়ার পর কি তুমি ওকে ছেড়ে দিবা? তারপর তুমি আমার কাছে আসবা? প্রমিস? তাহলে আমি তোমার জন্য ওয়েট করব।
কিন্তু আপনার সব সিক্রেট রাখা লাগবে।
কেন সিক্রেট রাখবো?
অমানবিক, আরে তো জিবাটকে অনাবিক অনামিক অনা অনাহারে অমানবিক।
মানে তোমার সাথে যে আমার কথা, আমি ওদেরকে যেটা বলতে সেটা নিয়ে।
মানে মিস চকলেট যেন না জানে, তাই তো? কিন্তু কেন মিস চকলেট জানলে কি হবে?
এখন জানলে প্রবলেম না।
কি প্রবলেম হবে ওমা, তুমি কি ওকে ভয় পাও?
ভয় পাওয়ার কিছু না, ব্রেকআপ হয়ে গেলে দেন কেমনি কি?
তো তুমি তো ব্রেকআপের পরই তো আমার সাথে রিলেশনে আসবা।
ওইটা পরেরটা জানলে তো সমস্যা কি?
হ্যাঁ ওটাই বলতেছি। তার মানে তুমি ওকে লাভ করো না তো?
না না না।
তাহলে ওর সাথে বেশি চিপকা চিপকি করবা, ওর সাথে বেশি ক্লোজ যাবা না, ওকে?
ওকে ওকে।
এরা কারা, কোত্থেকে এলো?
ডাবল টাইমিং করছি না, ডাবল টাইমিং করছি না।
মাগো টুরুলা।
ও আমার সাথে রিলেশনে গেছে প্রায় ইয়া দুই হাজার তেইশের রিলেশনে গেছে, এখন পঁচিশ চলে। আমাদের রিলেশন এখনো কন্টিনিউ ছিল।
রে জ্বালা, অন্তরে জ্বালা।
পোস্টি টোস্টির সাথে এখন আমার কথা বলা কোনোই লাভ নাই। আমি যেহেতু ডাবল টাইমিং করছি, তো এই ভিডিওগুলো অবশ্যই আমি বানায় বানায় আনি নাই।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
লিখো না মুছে যাবে, পাথরে লিখো না হয়ে যাবে, হৃদয়ে লিখো না হয়ে
আমি চাইলে ওর অনেক কিছু দেখাইতে পারি। ও আমার
বন্ধ কর তোর এফ এম রেডিও।